নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে পঁচিশে বৈশাখের ভিডিও, যেটা আমি লেট আপলোড করছি। তো আজকের দিনটা আমি কিভাবে পালন করেছি, কবি ঠাকুরকে প্রণাম জানিয়েছি, সবটা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। খুবই ছোট্ট একটা ভিডিও, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল দশটা থেকে। তো স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার দুই মেয়ে kobipronam জানিয়েছে। তো বড় কন্যা তো রবি ঠাকুরের একটা ছবি এঁকেছে, আর ছোট মেয়েকে যখনই বলেছি যে রবি ঠাকুরের একটা ছবি আঁকতো বাবা, তো এই ছবিটা আমাকে এঁকে দেখাচ্ছে। তো এই সবগুলো আঁকতেও খুব ভালোবাসে, সারাদিন ধরে এইসবই করতে থাকে। তো চলো, কথা বলতে বলতে দুপুরে খাবারের টাইম হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল উচ্ছে আলু ভাজা, খেরোর তরকারি বড়ি দিয়ে, আমাদের এখানে তো খেরোই বলে। আর আজকে একটা স্পেশাল রেসিপি আমি ট্রাই করেছি, যেটা আমি পরে একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটা হচ্ছে মুসুর ডাল দিয়ে ডিমের কারি। তো যাই হোক, খাবার নিয়ে বসে গেছি। আর দেখো তুহিকে খাইয়ে দিতে হচ্ছে। অন্যান্য দিন নিজে নিজেই খায়, কিন্তু আজকে আর কিছুতেই খেতে চাইছে না। তো আমি জিজ্ঞেস করছি যে কেমন রান্নাটা হয়েছে, তো মেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো আমারও খেতে ভীষণ ভালো লেগেছিলো, দারুণ টেস্টি হয়েছিল, ঠিক মনে হচ্ছিলো আমি মাংসর ঝোল খাচ্ছি। তো পরে একদিন আমি নিশ্চয়ই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেবো। তো বন্ধুরা, চলে এসেছি সরাসরি বিকেল সাড়ে চারটের সময়। চিত্রতরীর তরফ থেকে এখানে একটি অঙ্কন উৎসবের আয়োজন করা হয়েছে, যেখানে প্রচুর বাচ্চারা অংশগ্রহণ করেছে। ঠিক প্রতিযোগিতা বলবো না, সবাই এখানে কবিকে প্রণাম জানাতেই এসছে। তো আমরা সকলে চলে এসেছি, আমিও দুই মেয়েকে নিয়ে সাথে নিয়ে চলে এসেছি। তো টাইমটা ছিল সাড়ে চারটের সময়। গত দুদিন থেকে মেঘলা আকাশ এবং একটু আধটু বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা খুবই ভালো ছিল। আর এদিকে দেখো টুসু আঁকতে বসেছে, পাশে বোনও বসে গেছে। ও খুবই ভালোবাসে ছবি আঁকা দেখার জন্য। সব সময় বাড়িতে যখন দিদি ড্রয়িং করে, ও কিন্তু পাশে বসে দেখে কোনটা কিভাবে হয় এবং পরে ওর নিজের মনের মতন করে সেটা কিন্তু ট্রাই করার চেষ্টা করে। তো এটাই আমার কাছে অনেকটা বড় পাওনা যে এইটুকু বয়সে ও এইটুকু অবজার্ভ করার ক্ষমতা ওর মধ্যে তৈরি হয়েছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভিড় জমে গেছে, প্রচুর বাচ্চারা এসে উপস্থিত হয়েছে এবং আমরাও এক পাশে দাঁড়িয়েই রয়েছি। তো চলো, আর এখানে দেখো আমরা কয়েকজন বান্ধবীরা বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো একটুখানি ভিডিও না করলে তো নয়ই, তো সেটুকুই আর কি ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে শুধু অঙ্কন নয়, এখানে হবে নৃত্য পরিবেশনা, সঙ্গীত পরিবেশনা, সব কিছুই একটু একটু তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো।
একশো তেষট্টিতম জন্মদিবসে কবিগুরুকে শতকোটি প্রণাম আমার। তবে দুঃখের বিষয় কি বন্ধুরা, এখানে আসার আগেই কবিকে মাল্যদান করার অনুষ্ঠানটা হয়ে গেছে, যেটা আমি দেখতে পাইনি, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো এখানে দেখো একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, ছোট ছোট মেয়েরা যারা এখানে নৃত্য পরিবেশনা করবে তারা সুন্দর করে সেজেগুজে এসছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর একটা জিনিস কি ভালো লেগেছে তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে দেখো সঙ্গীত পরিবেশনা চলছে। তো দুঃখের বিষয়, আমি এটা শোনাতে পারছি না তোমাদেরকে, সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে। যিনি তবলাবাদক তোমরা দেখতেই পেলে উনি একজন মহিলা এবং যথেষ্ট বয়স্কা মহিলা। আমার এটা ভীষণ ভালো লেগেছে। ওনার ছোটোবেলা থেকেই নিশ্চয়ই এটা শখ, স্বপ্ন, সাধনা সব কিছুই। তো সেটা যে উনি এতদিন অবধি ধরে রেখেছেন, এটা আমার ভীষণ ভালো লেগেছে। মেয়েরা চাইলে কিনা পারে না, তাই না? মনের মধ্যে ইচ্ছা শক্তিটাই হচ্ছে আসল। ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু কার্য সম্পূর্ণ হবেই হবে। তো যেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো কিছুক্ষণ পরেই নৃত্য পরিবেশনাও শুরু হয়ে যাবে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে কিন্তু সঙ্গীত, নৃত্য, অঙ্কন এসবের পাশাপাশি কিন্তু আবৃত্তিও করে শোনাচ্ছিলেন শিক্ষিকা। দুজন শিক্ষিকা এখানে শোনাচ্ছিলেন আবৃত্তি করে, যেটা খুবই ভালো লাগছিল শুনতে। আর এদিকে আমার মেয়ের আঁকাও হয়ে গেছে, যেটা আজকে সকালে বাড়িতে আঁকার চেষ্টা করছিল সেটাই আজকে এখানে এঁকেছে। আর তুহি আমাকে দেখাচ্ছে যে দিদি কীরকম ছবিটা এঁকেছে, তুমি আগে দেখো। তো যাই হোক, অনেকক্ষণ ওরা বসেই ছিল, তো আমি বললাম একটুখানি দেখো কে কীরকম আঁকছে না আঁকছে, এটাও একটু এক্সপিরিয়েন্স হওয়া দরকার যে সবাই কীরকমভাবে ছবি আঁকছে। এরকম অনুষ্ঠানে কিন্তু বাচ্চাদের পার্টিসিপেট করানোটা খুবই দরকার, সে পারুক চাই না পারুক। এই ধরনের অনুষ্ঠানে যদি অংশগ্রহণ ওরা ছোটো থেকেই করতে থাকে তাহলে কিন্তু ওদের মনের উৎসাহ এবং ইচ্ছা সব কিছুই বাড়বে। ওদেরও মনের মধ্যে একটা জায়গা তৈরি হবে যে আমিও সুন্দরভাবে আঁকার চেষ্টা করব, আমাকেও ভালোভাবে আঁকতে হবে বা ভালোভাবে গান গাইতে হবে। তো যাই হোক, সেটাই হচ্ছে বড় কথা। তো ইচ্ছাটাই হচ্ছে কিন্তু আসল, ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়, তাই না? আর আমাদের বাবা মায়েদের দায়িত্বই তো ছেলে মেয়েদের এই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে আগ্রহী করা, তাদেরকে অংশগ্রহণ করানো, যাতে তাদের মনের মধ্যেও সাংস্কৃতিক একটা মনোভাবনা তৈরি হয়। এখানে একজন ছাত্রী খুবই সুন্দর নৃত্য পরিবেশনা করছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। কিন্তু আমি তোমাদেরকে তো গানটা আমি শোনাতে পারলাম না, মিউট করে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। ভীষণ ভীষণ ভালো লাগছিল। এই ধরনের নাচ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তারপরেই দেখছি ছোট্ট ছোট্ট খুদে বাচ্চারা কিন্তু এখানে নৃত্য পরিবেশনা করার জন্য স্টেজের মধ্যে উঠে গেছে। তাদের কস্টিউম, তাদের পশ্চার আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, মন কেড়েছে আমার। এত সুন্দর ছোট ছোট মেয়েরা কত সুন্দরভাবে নাচটা পরিবেশনা করছে, দেখো কবিকে প্রণাম জানাচ্ছে, এটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। এইভাবে একসাথে কোরাসে যখন নাচ হয় সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখানে আরেকজন ছাত্রীও নৃত্য পরিবেশনা করতে উঠে গেছে। তো একে একে অনেকেই নৃত্য পরিবেশনা করেছে। যতক্ষণ ছিলাম যতটুকু ভিডিও করতে পেরেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা কে কীরকমভাবে আজকের kobiguru র জন্মদিবস পালন করলে, কবিকে প্রণাম জানালে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানা জানাবে। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে দিও। এতে করে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। টুসুর আঁকা হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।